ভাই এগুলো হচ্ছে দু হাজার পঁচিশ সালের নতুন ভেটকি মাছের পোনা, একদম মাথার মাছ, তিন থেকে চার ইঞ্চি। এরকম মাছ কিন্তু এখনো পর্যন্ত কেউ দেখাইতে পারে নাই আমাদের কাছে। এখন বর্তমানে দু হাজার পঁচিশ সালের এই যে দেখেন আইর মাছ, এটা এটা আইর মাছ বিভিন্ন সাইজের, এখন বর্তমানে দুই ইঞ্চি আছে। আর এই মাছটা হচ্ছে আড়াই ইঞ্চি তিন ইঞ্চি। এই মাছটাও প্রথম লাটের মাছ এবং বাছাইকৃত, আলাদা গ্রেটিং করা। এরকম বড় সাইজের মাছ এখনো পর্যন্ত অনলাইনে কেউ দেখাতে পারি নাই ভাই। এগুলো আমাদের নিজস্ব মাছ, আমরা নিজের থেকেই এগুলো বাছাই করছি। আর এখন যে মাছটা দেখাচ্ছি এইটা হচ্ছে দুই কর, আঙ্গুলের দুই কর, দুই কর থেকে একটু প্লাস, দুই কর থেকে একটু ছোট মাছ। এই মাছগুলো থেকে মূলত আমরা বাছাই করছি, বড় ছোট সব বিভিন্ন সাইজের মাছ আমরা বাছাই করছি। এবং এর থেকেও একটা ছোট পোনা আছে, যে পোনাটা কিছুক্ষণ আগে ডেলিভারি দিলাম, তো ওইটা দেখাইতে পারতেছি না। এই পোনাটা এখন বর্তমানে আমাদের কাছে আছে। প্রিয় মৎস্য খামারি বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে আপনারা ভালো আছেন। খামারি বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাচ্ছি দুই হাজার পঁচিশ সালের সব থেকে বড় সাইজের পোনা আমাদের হাতে পৌঁছায় গেছে। এই যে দেখেন তিন থেকে চার ইঞ্চি মাছ। এই মাছগুলো একদম মাথার মাছ, এর উপরে এখন বর্তমানে কোনো মাছ নাই। আমরা টোটাল আজকে পঁচিশ হাজার মাছ থেকে বাছাই করছি এই মাছগুলা, অল্প কিছু মাছ, বেশি না, তিনশো থেকে চারশো পিস মাছ বাছাই করছি। তো যদি কোনো খামারি ভাই এই সাইজের মাছ নিতে চান যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দিতে পারবো। একটু লেট হবে, অ্যাভেলেবেল না, একটু লেট হবে, দাম একটু বেশি, তাহলে এই মাছটা আমরা দিতে পারবো কিছু দিন পরে, মানে মাছটা বাছাই করে এক জায়গায় করে তারপর দিতে হবে। তো এই মাথার মাছ পুকুরে ছাড়লেই গ্রোথ। খামারি বন্ধুরা, এটা এক বছরে সাড়ে তিন কেজি ওয়েট হবে ইনশাল্লাহ। খামারি বন্ধুরা, এই মাছটা অবশ্যই অবশ্যই ডাইরেক্টলি আপনার চাষে কালচারে দিতে পারবেন এবং চাষে দিতে পারবেন। এই মাছটা খুবই কম খাদ্য খাবে এবং গ্রোথ বেশি আসবে। এই প্রথম লাঠের প্রথম ফার্স্ট মাথার মাছটা প্রচুর গ্রোথ আসে, আপনাদেরকে বলে বোঝাইতে পারবো না। একটা বার এই মাছটা কিছু মাছ চাষে দিলে বুঝতে পারবেন। খামারি বন্ধুরা, এই মাছটা মিশ্র চাষ করবেন, আশা করি মিশ্র চাষ করলে ভালো একটা বেনিফিট আপনারা পাবেন। খামারি বন্ধুরা, আরও একটা মাছ দেখাচ্ছি, দেখেন এই মাছটা হচ্ছে আড়াই থেকে তিন ইঞ্চি। এই মাছটার সাইজও খুবই সুন্দর এবং এই মাছটা একটু অ্যাভেলেবেল পাওয়া যাবে, কারণ আজকে টোটাল মাছ বাছাই করে আমরা দুই হাজার পোনা বের করছি, তার থেকে তিনশো থেকে চারশো পিস হবে বড় সাইজের পোনা, বাদ বাকিটা এই সাইজের পোনা। এই যে দেখেন আড়াই তিন ইঞ্চি, এই মাছটাও আপনারা নিতে পারেন, এটাও ডাইরেক্ট কালচারে দিতে পারবেন। কালচারে দিলে এই মাছটা কিন্তু মিস হবে না। প্রিয় খামারি বন্ধুরা, এই মাছগুলা আমরা দীর্ঘদিন ধরে আমরা বাছাই করে আলাদা করে গ্রেডিং করে বিক্রি করতেছি অনলাইনের মাধ্যমে। যদি কোনো খামারি ভাই বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের সাথে যোগাযোগ করে, আমরা এই মাছটা হোম ডেলিভারি দিব। খামারি বন্ধুরা, আমরা পাইকারি রেটে মাছ বিক্রি করি। যদি কোনো খামারি ভাই পাইকারি রেটে মাছের পোনা নিতে চান যোগাযোগ করবেন। আমাদের কাছে ভেটকি বিভিন্ন সাইজের আছে, এক কোর থেকে দুই কোর, আড়াই কোর, তিন কোর, সব ধরনের মাছ আছে। কম রেট বেশি রেট, যে যে রেটে মাছ নিতে চান আমরা দিতে পারবো ইনশাল্লাহ। তো যারা নিতে চান যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
আমাদের ঠিকানা সাতক্ষীরা বিনের পোতা বাজার। আমি আপনাদেরকে আরও একটা মাছ দেখাচ্ছি। এই যে দেখেন, এই মাছটা হচ্ছে আঙ্গুলের দুই কর, দুই কর থেকে একটু ছোট হবে এবং দুই কর থেকে একটু প্লাসও হবে এর ভিতরে যে মাছগুলো। এই যে দেখেন, দুই কর, দুই কর প্লাস, দুই কর থেকে একটু ছোট। এই পোনাটা অ্যাভেলেবেল। আর এর থেকে আরও একটা ছোট পোনা আছে, যে পোনাটা আঙ্গুলের এক কর, এক করের থেকে একটু ছোট, এক করের থেকে বড়। সেই মাছগুলো এর থেকে বাছাই করে আমরা আলাদা করে বিক্রি করে ফেলছি। আর এই মাছগুলো এখন আছে, এগুলো আমরা ডেলিভারি দিব। টোটাল দশ হাজার পিস। এই মাছটা যাবে চিটাগং। তো প্রিয় খামারি বন্ধুরা, এই মাছগুলো আমরা বাছাই করে আলাদা করে হাঁপার ভিতরে রাখতেছি। তো যদি কোনো খামারি ভাই আমাদের কাছ থেকে পোনা নিতে চান, ইনশাল্লাহ যোগাযোগ করবেন। আমরা কক্সবাজারের উদ্দেশ্যে রওনা দিব রবিবার। তো যারা কক্সবাজার, চিটাগং এবং ফেনী, কুমিল্লা এই জায়গার ভিতরে মাছ নিতে চান, যোগাযোগ করবেন। যাওয়ার পথে কিছু পোনা দিয়ে যাব, ডেলিভারি খরচ একদম ফ্রি। তো খামারি বন্ধুরা, আমাদের কাছে এখন বর্তমানে যে সাইজের মাছের পোনা আছে, আইর মাছ যে পোনাটা আছে আমি দেখাচ্ছি আপনাদেরকে। যে এই পোনাটা হচ্ছে দুই ইঞ্চি আড়াই ইঞ্চি। এই আইর মাছটা নদীর মাছ, আমরা ডেলিভারি দিচ্ছি এখন বর্তমানে। তো এই পোনাগুলো নিতে চাইলে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় অক্সিজেন ব্যাগ করে পাঠাবো ইনশাল্লাহ। খামারি বন্ধুরা, আইর মাছ একবার ছাড়লে পুকুরে দ্বিতীয়বার আর ছাড়ার প্রয়োজন হয় না, এগুলো পুকুরেই বাচ্চা দেয়। তো খামারি বন্ধুরা, অবশ্যই এই লাভজনক মাছটা পুকুরে ছাড়বেন অল্প কিছু।